গালাগালি খাওয়ার জন্য চিকিৎসা করছে, মানে সুস্থ হতে করছে, তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায় পূজা।
আর আর তুলতে হবে না, তুলতে হবে না, থাক।
একটু তুলবো না, আর তুলবো না তুললে হবে না।
বাড়ি চলে আসছে।
নতুন ড্রেস
কিনে আনলি কোন?
তো সেবা করবো বলে, মানে নতুন নার্সের নতুন মডেল, এটা কিনে আনবো কেন, সেটা আগের ড্রেস। আমার মাকে কি বলছে বলতো, আমি প্যান্টটা না পরে এটা করে চলে যায় নিচে। মা বলছে হ্যাঁ।
স্টপ করবো?
7:35 বাজে। এই দেখো আমার চা চলে এসছে। Hello everyone, good morning, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা পূজা চলে এসেছি। তো বুঝতেই পারছো আমি কেমন আছি। ওইদিকে চিনি তো বাড়িতে রয়েছে, চিনির দিদি, দিদুন, মাসি সবার কাছে রয়েছে। যাই হোক, চিনি ভালো আছে, আমি একটু খারাপ আছি। আজ আমার ছুটি, আজ আমার একটা অপারেশন হয়েছিল, তো আজ আমাকে ছুটি দেবে। তো শরীরটা খুব একটা ভালো নেই। আমি চা খাবো, বর গেছে বাথরুমে, ও আসুক, বড়দিও আসবে, চলে আসবে আর কি বড়দি একটু পরে। সকালেই আসার কথা ছিল, আমি ফোন করে বললাম যে আসতে হবে না, একটু পরে আসতে। তো যাই হোক, আমি খাওয়া মানে আমি চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো আমাকে পরিষ্কার করে দিয়ে গেল আর কি, গাটা মুছিয়ে দিয়ে গেল। তো মানে এখানকার যে গাউনটা, মাদার গাউন, ওটা আর কি নেই। এবার আমার তো প্যান্ট শার্ট আর কি, মানে যেটা আর কি পরায় আরও, সেটা আর কি হবে না। তো ওই কারণে আমাকে ওটি গাউনই দিয়ে গেল। আমাকে বললো দিদি তুমি তাহলে এটাই পরো। ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা তো সুতির কোনো, এটা আরও বেশি কমফোর্ট, পুরো একদম পুরোটাই সুতির। ঠিক আছে, এটাই পরে থাকছি, আমার কোনো অসুবিধা নেই। তো এই দেখো চুল টুল বেঁধে দিয়ে গেছে, ঠিক আছে, টাটা।
একটা বান্ধবী এসছে আমার শুন্টু, আমি এসেছি দেখি, তারপরে এসে তাকা, ওরম করছিস কেন, একটু তাকা, ওর লজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ। আর এই যে পূজার বড়দি বসে আছে এখানে। আর এই যে কেমন আছিস? ভালো। আজকে বাড়ি যাবে, তার জন্য খুব খুশি। আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে বাড়ি গেলে, সে অপেক্ষায় আছি। কিছু বল, বলবি না তা হাই তো বলে দে একটু।
এগুলো স্মৃতি হয়ে থাকবে,
এগুলো স্মৃতি করার দরকার নেই, এগুলো স্মৃতি না থাকাই ভালো।
সব কিছুই স্মৃতি হয়ে থাকা ভালো। তাহলে বল, কিছু বল, কালকে কি দেখছিলি যে দেখো এখন ঘড়িতে এত বাজে,
দেখি তো ঘড়িতে কটা বাজে,
ঘড়িতে বাজে 12টা 20 না 25 হতে চললো।
মাঝামাঝি।
তুই কখন যাবি স্কুলে ছেলেকে আনতে?
এক্ষুনি বেরোবো।
এখনই বেরিয়ে যাবে? 1:30টায় ছুটি তো, 5 মিনিট।
5 মিনিট। না না 5 মিনিট।
ওর এখান থেকে একটু
গালাগালি খাওয়ার জন্য চিকিৎসা করছে, মানে সুস্থ হয়ে করছে, তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায় পূজা।
আর আর তুলতে হবে না, তুলতে হবে না, থাক।
একটু তুলবো? না আর তুলবো না তুললে হবে না।
বাড়ি চলে আসছে।
দাঁড়াও, কাপড়টা খুলে গেছে।
ওগুলো খুলো, ছুটি মানে কি সব খুলে যাচ্ছে। একটা এক গ্লাস জল ওইটা থেকে দিবি, ওই ওয়াটারটা থেকে দিবি।
কোনটা থেকে?
ওই যে ওইটা থেকে।
ছোলা ওই এটা
এটা কেন ওই একই বোতল
হ্যাঁ।
ওটা গরম জলটা মিক্স ছিল তো, খেতে বাজে লাগবে টেস্ট। টেস্টেরও একটা ব্যাপার আছে। ভালো করে তোল পাপিয়া, দেখছিস ধুচ্ছে আবার।
তো না দিয়ে দেবো ব্যাগে বল।
দাঁত বেরোচ্ছে শুধু।
না দিল না দিল, অত দেখতে পারবো না। ভিডিও হচ্ছে না, একটু ও না না জলটা দেখা না, খাইয়ে
জলটা নিচ্ছে, এদিকে দেখা, সবটা দেখাবে তো। খাই দেবো? খাইয়ে দে, দাদা,
খাই।
খাইয়ে
খাইয়ে দেবো, সবাই খাইয়ে দেবো। খাও মা, খাও সোনা, আমার সোনাটা।
একটাই টাকা।
সব ভয়েস হয়ে যাবে।
চিকিৎসা করতে এসে এদিকে হেসেই মরে যাচ্ছে। কিরকম নার্স দেখো তোমরা, নার্সের ড্রেস কিন্তু ব্যাপক, এখানে ঝিঙ্কুলালা।
আর একটু তুলি না। এটা হচ্ছে নতুন ড্রেস।
কিনে আনলি কোন মিলে?
তো সেবা করবো বলে, মানে নতুন নার্সের নতুন মডেল এটা কিনে আনবো কেন, সেটা আগের ড্রেস।
ও সেটাই বলছি।
আমার মাকে কি বলছে বলতো, আমি প্যান্টটা না পরে এটা করে চলে যায় শুধু নিচে। মা বলছে শালা।
স্টপ করবো?
হ্যাঁ
স্টপ করলাম।
করে এবার ওতে ভিডিও কর।
না না
ভালো করে দে, টাটা টাটা।
আসছি, গেলাম, আসছি বৌদি। হ্যাঁ এসো।
দেখো আমার হাতের অবস্থাগুলো কী কী হয়েছে, আরও বেশি ছিল, আজকে তো তাও কমে গেছে।
এই দেখ,
দেখো চ্যানেলটা খুলে দিয়েছে।
ব্যাগ নিয়ে আসতে পারবা তুমি?
এত ব্যাগ নিয়ে আসতে।
এত ব্যাগ নিয়ে যেতে পারবো আমি?
মলমটা বলেছে আর গজ কাপড় একবারে নিয়ে যাবো মানুষ আজকে একবারে।
চলে যাচ্ছি মনোরমা থেকে, এখন বাজে 6:45।
গজ কাপড় না, ওই যে পেস্টের মতো।
হ্যাঁ।
গজও লাগবে। এই কদিনের সাথী আমার এই যে মিসেস পূজা কুণ্ডু। আমার হাত ফাত কী অবস্থা করে দিয়েছে, ফুটো ফাটা করে।